আজ একটা গান করতে চলেছি যেটা তোমাদের সকলের প্রিয় আর অনেক পপুলার একটা গান। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাতে একদম ভুলবে না, যাতে আমারও একটু ভালো লাগে। চলো এবার শুরু করা যাক। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমে ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?